আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে যে প্রসঙ্গটা নিয়ে আসলাম এটা হলো সৌদি আরবের মেয়েরা যারা অবৈধ এবং বাসার কাজে গিয়ে আপনারা বিপদে আছেন বা সমস্যার ভিতরে আছেন, তারা কিভাবে অতি দ্রুত আপনি দেশে আসতে পারবেন, কি পদক্ষেপগুলি নিলে আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ বলবো। আমাকে এক ভাই অনুরোধ করেছিল যে সৌদি যে মেয়েরা বাসার কাজে যায় তাদের জন্য আপনি একটি ভিডিও বানান, বা তাদের কিভাবে তারা এই সমস্যা থেকে সমাধান করে, বা যারা ভাগিয়ে গেছে গা, মালিক ভালো ছিল না, বা তাদের নামে হরুপ আসছে, কেস আসছে বা সমস্যা তাদের কিভাবে তারা অতি সহজে দেশে আসতে পারে। তো আমি আজকে আপনাদেরকে কতগুলি রাস্তা দেখাবো এবং আপনাদেরকে আমি অনুসরণ করতে বলবো কি কি অনুসরণ করলে আপনারা অতি সহজে দ্রুত আসতে পারবেন। তবে আমি প্রথমত এই কথাটা বলে রাখি, আমি কিন্তু বাসার কাজের বিষয়ের ব্যাপারে কিন্তু প্রথম থেকেও আমি কিন্তু এটার বিরোধিতা ছিলাম, এখন পর্যন্ত আমি বিরোধিতা আছি যে কোনো বোন বা কোনো মা বাসার কাজে যাবেন না সৌদি আরব বা আরব কান্ট্রিতে। আমি কথা বলি না যে সবাই খারাপ, ইনশাআল্লাহ সৌদি আরবে কিন্তু আপনার শতকরা 70% লোক যদিও খারাপ হয়ে থাকে, 30% লোক কিন্তু ভালো। আর সৌদি আরবে যদি ভালো না হতো তাহলে আমাদের 20 লক্ষ প্রবাসীরা আমরা সৌদি আরবে কিন্তু কর্ম করতে পারতাম না বা আমরা থাকতে পারতাম না। অবশ্যই এরা ভালো, কিন্তু ফ্যামিলিগতভাবে যারা বাসায় কাজ করে তারা সবচেয়ে ভালো জানে ভালো কতটুকু খারাপ কতটুকু। তো আপনি যখন একটা কথা আপনার মাথায় রাখবেন সব সময়, আপনি যখন বাসার কাজে যাবেন আপনি চেষ্টা করবেন আপনি ওইখানে যাওয়ার পরে দালালের মারফতে যান বা আপনি নিজে ডাইরেক্ট বাসার কাজে যান, আপনি প্রথম নাম্বারে চেষ্টা করবেন যে আপনি কিভাবে আপনার ভিসার ফটোকপিটা বা পাসপোর্টের যে মেইন পাতাটা এটা ফটোকপি করে আপনার যারা রাখার জন্য। কারণ আপনি যখন যাবেন সাথে সাথে কিন্তু পাসপোর্টটা নিয়ে যাবে, আর অনেক সময় অনেক ক্ষেত্রে ইকামা দেয় না বা অনেক সমস্যা সব, তখন যদি আপনার কাছে যদি প্রমাণটা থাকে তাহলে কিন্তু আপনি দেশে আইতে পারবেন খুব সহজে। তো আমাকে অনেক বোনেরা বা অনেক মা এবং আমাকে অনেকে বোনেরা আমাকে মেসেজ করে বা কান্নাকাটি করে, ভাইয়া আমি কিভাবে কিভাবে রক্ষা পাবো। তো আপনি যখন এটা রাখবেন পাসপোর্ট ফটোকপি করে, আপনি কিন্তু সাহস করবেন। আমাদের বাংলাদেশি মেয়েরা বিশেষ করে মহিলারা সৌদি আরবে যাওয়ার পরে বাসার কাছে কিন্তু সাহস করে না, ভয় পায় যে আমি এর বিরুদ্ধে অ্যাকশন নিলে আমার সমস্যা হবে না কি হবে। আপনি ভয় পাবেন কেন? ভয় পাবেন না, আপনি সাহস করে পদক্ষেপ নেবেন। প্রথম থেকে যদি আপনার সমস্যা হয় আপনি মক্তব আমলে যাবেন, মক্তব আমলে যাবেন, না হলে যাওয়া যাবেন, এগুলো আপনি বাইরে হইতে হবে। আপনি ঘরে থেকে যদি কান্নাকাটি করেন বা সমস্যার সমাধান করেন হবে না। আর না হইলে 3টা 9 ফোন দিবেন, পুলিশ আসবে, পুলিশ আসলে পুলিশের সব সাহস করে খুলে বলবেন। আপনি কিন্তু ওনারা মাইরা ফেলবে না, আপনার কিন্তু দেশে কিন্তু মারে না, খুব কম, আর মৃত্যুর বদলে কিন্তু মৃত্যু হয়, এই জন্য আপনাকে মাইরা ফেলবেন, হয়তো দু একটা ধমক দিবে, মারবে, এইটাই। কিন্তু আপনি কি করবেন, পুলিশ যদি আসে পুলিশের কাছে সব খুলে বলবেন, পুলিশের সাথে চলে যেতে চেষ্টা করবেন, এটা আপনি সাহস করবেন। আর সাহস করে প্রথম থেকে যদি আপনি পদক্ষেপ নেন বা প্রতিবাদ করেন, তখন কিন্তু মক্তবে আমেল বলেন বা শ্রম মন্ত্রণালয় বলে, মক্তবে আমেল যে শ্রম মন্ত্রণালয় বলা হয় বা জাওয়াজত যেটা পাসপোর্ট অফিস বলে, এদের কাছে গেলে কিন্তু আপনি সাহায্যটা পাবেন। যদি আপনি এরপরে দেখেন 4 মাস 5 মাস 6 মাস পর আপনি গেলেন, তাইলে কিন্তু আপনি সাহায্যটা খুব কম পাবেন, এদের কাছ থেকে সহযোগিতাটা কম পাবেন। কারণ বলবো এতদিন পর্যন্ত তুমি ছিলে, কোনো সমস্যা করে নাই, এখন নিশ্চয়ই তুমি তোমার স্বার্থে আঘাত আসার কারণে তুমি এখন আমাদের কাছে আসছো সৌদির নামে কমপ্লেন করতে, সৌদির নামে বিচার দিতে। এক কথা এটা হলো, আপনি ওখানে থাকার পরে আপনি যেভাবে হোক আপনি ভুলও আপনি ভয় পাবেন না, সাহস করে যে কোনো পদক্ষেপ নিয়ে যাবেন, দেখবেন সাকসেস হবেন। এরপর আমি বলছি যারা বাইকে গেছেন গা, যারা বাইকে গেছেন, যারা হুরুপ্রাপ্ত হয়ে গেছেন, যাদের নামে মামলা দিয়েছে, চুরির মামলা দিয়েছে, তারা কি করবেন? আপনি যারা বাইকে গেছেন রিয়াদে যারা আছেন তাদের জন্য একটা সুখবর, আপনি এম্বাসি যাওয়ার পরে সেকেন্ড কোম্পানিতে যাবেন, সেকেন্ড কোম্পানিতে গেলে হুরুপ্রাপ্ত যারা এক সপ্তাহ থাকার পরে দেশে চলে আসতে পারবেন। আর যাদের ইকামার মেয়াদ নেয় তারা একটু সময় নেয়, বা যাদের মামলা আছে তারা মামলার উঠে পাড়া একটু সময় নেয়, 2 মাস 3 মাস 1 মাস সময় নেয়, আপনি ধৈর্য ধরবেন এবং ওই সেকেন্ড কোম্পানিতে মোবাইল ব্যবহার করতে পারবেন, আপনার সব সুযোগ সুবিধা ওইখানে আছে, আপনি ভয় পাওয়ার কোনো কারণ নাই। ওইখানে যে আপনার কফিল আসে বা আপনার যে দালাল আপনার নিচে বা যে অফিস থেকে গেছেন ওনারা আসলে আপনি বলবেন আমি কাজ করবো না, আমি দেশে চলে যাব। আমার এক কথাই প্রথম থেকে শুরুতে এই পর্যন্ত বলছি, সাহস করবেন। আপনি সাহস করে যদি পদক্ষেপ নেন আপনি দেশে আসতে পারবেন। এরপরে লোকের যাদের যদি মনে করেন যে না আমি রিয়াদের বাহিরে আছি, আমি এখন কি করবো, আমার নামে মামলা দিছে, আপনি মামলা আমার কাছে লোক আছে, আপনি মামলা যদি দেয় আপনি আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। দাম্মামে এক লোক আছে, উনি বাংলাদেশি, অত্যন্ত ভালো মানুষ, এক উকিলের সাথে উনি কাজ করে। ওনার কাছে যদি আপনি পরামর্শ করেন বা আপনার সমস্যাগুলি আপনি ওনার সাথে আলোচনা করেন, উনি অবশ্যই একটা সমাধান দিবে যে চুরি মামলাটা দিলে কিভাবে আপনি সমাধান হতে পারবেন, বা আপনি হুরুপ প্রাপ্ত আপনি যে কোনো জায়গা থেকে আপনি যদি হুরুপ খাইয়ে থাকেন আপনি জানেন, তাহলে আপনি জেদ্দা এম্বাসিতে গেলেও আপনি খুব তাড়াতাড়ি যেতে পারবেন। সফর মামলা যদি কারো থাকে, আপনি কিভাবে সফর মামলা উঠাবেন, তারাও কিন্তু আমি যে নাম্বার কথা বলছি যে বাংলাদেশি ভাই দাম্মাম, ওনার কাছে যদি আলোচনা করেন তাহলে উনি কিন্তু একটা সমাধান দিতে পারবে। আপনি সফর মামলা ছিল, আপনি এই দেশ ত্যাগ করতে পারবেন না, আপনার নামে কেস করা আছে, বিভিন্ন যত সমস্যা আসে সমাধান উনি অবশ্যই দিতে পারবে, যেহেতু উনি একটা উকিলের সাথে আছেন। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন, যারাই সৌদি আরবে যান বাসার কাজে, যদি আপনি সমস্যা পড়েন, আপনি প্রথম স্টেপ নেবেন সাহস করে আপনি যেতগুলি পদক্ষেপ আছে আপনি নিতে পারেন। সাহস করে বাসাতে বাইরে যেতে পারেন, সাহস করে মক্তবে যেতে পারেন, যাওয়া যেতে পারেন, বাংলাদেশ এম্বাসি যেতে পারেন, আপনাকে সবাই সহায়তা করবে। আর যদি আপনি সাহস না করেন তাহলে কিন্তু আপনি কখনো বাংলাদেশে আসতে পারবেন না। সময় সময় নিবে, আসতে পারবেন যদি আপনি সাহস না করেন আসতে পারবেন, তবে সময় নিব, অনেক লম্বা সময়। আপনি হয়তো আপনার আওয়াজটা যদি না দেন, এই আওয়াজটা কেউ শুনবে না ঘরে থাইকা। আর ওই দেশে তো আপনি অবশ্যই জানেন, কোনো বাংলাদেশি লোক সৌদির বাসা থেকে আপনাকে রক্ষা করে আনবে এটা কখনো পারবে না। আপনি নিজের পদক্ষেপ নিজে নিতে হবে, নিজে সাহস করে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদের দোয়ায় ফিলিপিনি ভিসা করে থাকি, ট্যুরিস্ট ভিসা আমরা দিয়ে থাকি, বিভিন্ন দেশের আমি ট্যুরিস্ট ভিসা দিয়ে থাকি এবং আমি সৌদি আরবের অনেক কাজই করে থাকি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ জাওয়াতের প্রিন্ট, এয়ারপোর্টের প্রিন্ট, ইকামার নাম্বার, পাসপোর্ট মালুমাত, যারা হুরুপ প্রাপ্ত, যারা ইকামার মেয়াদ নাই দেশে যেতে চান তাদের ফাইনালিতে দিয়ে থাকি। আমি জিয়ারা ভিসা, ফ্যামিলি ভিসা উঠায় থাকি।
এবং যারা অবৈধ দেশে যেতে চান, আমার লোক আছে, আমি তাদের মাধ্যমে দেশে পাঠিয়ে থাকি। তো এর মধ্যে কোনো আমার বেনিফিট থাকে না, আমি তাদের মাধ্যমে শুধু আপনাদেরকে টাকাটার গ্যারান্টি দিয়ে সহযোগিতা পাঠিয়ে থাকি। এটা আপনি সবসময় খেয়াল রাখবেন। দ্বিতীয় কথা হইলো, আমি সৌদি আরবের লোক পাঠাই থাকি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। সেনজেনযুক্ত দেশ আপনার অস্ট্রিয়া, স্লোভাকিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, এইসব দেশগুলো আমি পাঠিয়ে থাকি। বিভিন্ন দেশে আমরা সেনজেনযুক্ত পাঠিয়ে থাকি। আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আমরা অতি সততার সাথে এবং নিষ্ঠার সাথে আমরা কাজ করে থাকি। আমাদের অফিস দুটো অফিসে, আমাদের একটা হলো মহাখালী, আরেকটা অফিস হলো আপনার পুরানা পল্টন, কালভার। তো যদি কেউ যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।